বার কাউন্সিল অথবা বার কাউন্সিলের ট্রাইব্যুনাল বা এই কমিটির কাজ সম্পর্কে আপনি কোনো প্রশ্ন তুলতে পারবেন না, ঠিক আছে? বুঝাতে পারছি? বা আপনি বলতে পারবেন না যে বার কাউন্সিল ধরেন আপনার বিরুদ্ধে একটা অভিযোগ এনে আপনাকে ধরেন আহ ডাকছে, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে আপনি বলতে পারবেন না যে আপনি কোথা থেকে খবর পাইলেন, কি কারণে আমার বিরুদ্ধে অ্যাকশন নিছেন বা কি, এই ধরনের কোনো প্রশ্ন আপনি করতে পারবেন না, এই রাইট আপনাকে দেওয়া হয় না। তবে হ্যাঁ, এখানে কিছু কথা আছে, যদি সে অনৈতিক কিছু করে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি এর প্রতিবাদ করবেন। কিন্তু সে যদি আইন আইনের মধ্যে থেকে আপনাকে আহ, আপনাকে জেরা করে বা আপনার বিরুদ্ধে অ্যাকশন নেয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি তাকে কোনো প্রশ্ন করতে পারবেন না। বুঝাইতে পারছি? হ্যাঁ,
না।
বুঝেন নাই?
না।
কেন বুঝেন নাই? না বুঝে কি?
এখানে কিসের কাজ সম্পর্কে প্রশ্ন করা যাবে না?
বার কাউন্সিল বা বার কাউন্সিল ট্রাইব্যুনালের বা কমিটির কোনো কাজ সম্পর্কে আপনি প্রশ্ন করতে পারবেন না। তারা যদি যেই বার কাউন্সিলের রুলস বা আইন দেয়া হয়েছে সেই আইনটা ফলো করে যদি কোনো কাজ করে থাকে, সেইটা নিয়ে আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না। বা তারা যদি আইন বাহিরে গিয়ে আপনার সাথে কোনো কাজ করে থাকে, সেইটার প্রশ্ন আপনি অবশ্যই করতে পারবেন। এটা বলছে। ধরেন আপনি আপনি ইসলামী ব্যাংকে জব করেন, ঠিক আছে? এখন ইসলামী ব্যাংকের আহ, যে রুলস, সেই রুলস অনুযায়ী যদি আপনি কোনো মক্কেল বা কোনো ক্লায়েন্টের বিরুদ্ধে অ্যাকশন নেন, ধরেন আহ, আপনাদের যে লোনের যে বিষয়টা থাকে, ঠিক আছে, এটা যে একটা টাইম পিরিয়ড থাকে, এই টাইম পিরিয়ডের মধ্যে যদি সে লোনের টাকা ঠিক মতো ব্যাক না দেয়, তাহলে আপনারা কি করেন? প্রথমে তাকে লিগ্যাল নোটিশ দেন, তার না দেন না? লিগ্যাল নোটিশ দেন, দেওয়ার পরে সে যদি তাও মিউচুয়ালে না আসে, তখন গিয়ে আপনারা অর্থ ঋণের মামলা করেন, ঠিক কি না?
যে।
হ্যাঁ, তো এইরকম যদি সে আইন মেনটেন করে, অর্থাৎ আইনের যে রুলস সেই রুলস মেনটেন করে কোনো কাজ করে, তাহলে এটা নিয়ে আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না। কিন্তু যদি আপনাকে বেআইনিভাবে কোনো হ্যারাসমেন্টের জন্য তারা অ্যাকশন নেয়, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনি প্রশ্ন করতে পারবেন, এটা বলছে। এবার বুঝছেন?
যে।
আঠারো নাম্বার, সরল বিশ্বাসে যদি বার কাউন্সিল বা ট্রাইব্যুনাল কোনো কাজ করে থাকে, সেটার জন্য আপনি তাকে প্রশ্ন করতে পারবেন না বা আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন না। মানে আসলে বার কাউন্সিল অন্য কাউকে ধরেন আপনার ই করতে চাইছিল, ব্লেম করতে চাইছিল, কিন্তু ভুলে হয়তোবা আপনার নামটা এখানে চলে আসছে, ঠিক আছে? অর্থাৎ ইচ্ছাকৃতভাবে সে করে নাই, সরল বিশ্বাসে যদি সে কোনো ভুল করে থাকে, দেখেন মানুষ মাত্রই ভুল, কেউই ভুলের ঊর্ধ্বে না, তাই না? আমরা সবাই তো ভুল করি। তাহলে যদি আমাদের এই ভুলটা আপনার ইচ্ছাকৃত ভুল না হয়, সরল বিশ্বাসে যদি কোনো ভুল হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি বার কাউন্সিল বা ট্রাইব্যুনালের বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন না, সেই রাইট আপনাকে দেয়া হয় নাই, ঠিক আছে?
হুম।
জি।
আচ্ছা, কি বুঝলেন সতেরো আঠারো আপনি বলেন দেখি, আমি একটু শুনি। হুম।
বার কাউন্সিল যদি রুলস মেনটেন করে কোনো কাজ করে তাহলে সে মানে সেটার বিরুদ্ধে কোনো প্রশ্ন উত্থাপন করা যাবে না, এটা বলছে সতেরোতে। আর আঠারোতে বলা হয়েছে যদি সৎ বিশ্বাসে বা সরল বিশ্বাসে কোনো কাজ করে থাকে তাহলেও সেটার বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া যাবে না।
আচ্ছা,
দুইটার কা- মানে বিষয়টা সেম, একটা হচ্ছে গুড ফেইথ আর একটা হচ্ছে যে কোনো রুলস অ্যান্ড রেগুলেশনস মেনটেন করে কাজ করলে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, উনিশে কি বলছে এটা আপনি আমি সবাই জানি। সেটা হচ্ছে আপনার মানে আইন পেশা আপনি ততক্ষণ পর্যন্ত চর্চা করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি advocate হবেন। অর্থাৎ আপনি একজন শিক্ষানবিশ আইনজীবী, এই মুহূর্তে আপনি জাস্ট ইন্টার্নি করতে পারবেন, প্র্যাকটিস করতে পারবেন, কিন্তু আপনি কিন্তু কোনো মামলা আপনি মুভ করতে পারবেন না। কেন পারবেন না? তার কারণ হচ্ছে আপনার যে বার কাউন্সিলের সনদ সেই জিনিসটা নাই। তো বার কাউন্সিলের সনদ ছাড়া আপনি নিজেকে advocate হিসেবে দাবিও করতে পারবেন না এবং কোথাও আইন পেশা চর্চা করতে পারবেন না। ঠিক আছে, শিক্ষানবিশ হিসেবে আপনি প্র্যাকটিস করতে পারবেন, শিখতে পারবেন কাজ, কিন্তু আপনি নিজে কোনো মামলা মুভ করতে পারবেন না। বুঝছেন এবার?
ম্যাম, আমি একটা বলতে চাই।
বলেন বলেন, কি বলতে চান?
জি, সেটা হচ্ছে যে আমি আপনার বইটা ফলো করেছি।
হুম।
এখন আমি ছোট মানুষ, বুঝি কম, একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে এখানে হচ্ছে যে আপনার এই বিভিন্ন অনুচ্ছেদ অনুযায়ী হচ্ছে যে আপনার মিনি টেস্টের মতো করে যদি কিছু দিতেন।
কি বলেন?
আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার এখানে একবারে শেষ, মানে একটা চ্যাপ্টার শেষ হওয়ার পর অনেকগুলো আপনি ইয়ে করেছেন, আহ এটাকে কি বলে কুইজ টেস্টের মতো করে আহ, কিছু টেস্ট, কিন্তু এখানে প্রশ্ন করেছেন, উত্তরগুলো দিয়েছেন, প্রথম প্রথম সুন্দরই লাগলো।
হুম। হুম। হুম।
যেমন উত্তর গ এরকম করে দিয়ে ব্র্যাকেট দিয়ে দিয়েছেন, আবার কিছুটাতে আছে এমনি ঘ, কোনো ব্র্যাকেট ট্যাকেট উত্তর টুত্তর দেওয়া নেই এরকম। মানে আপনি অনেক তাড়াহুড়ো করতে গিয়ে মনে হয় এগুলো হয়ে গেছে এরকম।
তাড়াহুড়ো।